আমি সরকারের কাছে একটা আবেদন করতেছি যে আমার লগে যে অন্যায়টা হইছে এটা যাতে আমি সুষ্ঠু বিচার চাই।
কি হয়েছে ঘটনা?
আমার লগে খুব অত্যাচার হইছে। আমার বিয়ে হইছে দুই হাজার উনিশে নভেম্বরে বারো তারিখ, আমি নিজের পছন্দের বিয়া। এরপরে আমি রাখছি এখানে এক বছর, রেখা তারপরে নিয়ে গেছে তার বাড়িতে।
কার সঙ্গে বিয়ে হয়েছে আপনার?
আনসার আলীর সাথে।
কি করে?
সে সিকিউরিটি গার্ডে জব করতো।
কোথায়?
ব্যাংকে, ইন্ডাস্ট্রি ব্যাংকে জব করতো।
আচ্ছা,
তারপরে আমার এখানে এক বছর রাখছে, রাখার পরে দিয়ে আমার বাড়িতে নিয়ে গেছে। তারপরে কিছুদিন পরে মানে আমার উপরে খুব অত্যাচার শুরু হয়েছে, তার ফ্যামিলি লোকে অত্যাচার করতেছে, জিনিসপত্র নিয়ে প্রথম অত্যাচার শুরু হয়েছে। তারপরে আমার মা জিনিসপত্র দিছে, দেওয়ার পরে দিয়ে সেটা আবার বাইকের ডিমান্ড ডিমান্ড করছে। তারপরে বাইকের লেগেও টাকা কিছু দেওয়া হয়েছে। দেওয়ার পরে দিয়ে এখন আরও বেশি মানে অত্যাচার শুরু করছে, যেমন আমার শাশুড়ি, তেমন ভাসুর, তেমন জাল, তেমন।
শাশুড়ির নাম কি?
শাশুড়ির নাম হয়েছে নিহারুন বিবি,
হ্যাঁ, বাকিরা?
ভাসুরের নাম হয়েছে আশপাত আলী, তারপরে শ্বশুরের নাম হয়েছে রমজান আলী, তারপরে জালের নাম হয়েছে বিরালা বিবি, আর তারপরে বড় ভাসুরের নাম হয়েছে আরফান আলী।
হুম হুম কি করছে তারা?
তারপর তারা আমারে মানে দিনের পর দিন খুব টর্চারিং করছে, মানে অনেক জিনিস করছে তারা যেটি মানে কোয়ার মতন না। তারপরে ভাসুরের তো চরিত্র ভালো না। তারপরে আমারে একদিন কইছে, প্রথম বাচ্চা যখন তারা নষ্ট করে তখন আমার সিঁড়ির থেকে ফালাই দিছে। ফালাই দিয়া সেরা আমার ডাক্তার টাক্তার দেখাইছে না, না দেখাইয়া বাড়িতে রেখা দিছে। রাখার পরে কিছুদিন পরে আমি খুব অসুস্থ হয়ে যাই গা, হওয়ার পরে দিয়া সেরা আমারে নিয়ে গেছে হসপিটালে। তারপরে ডক্টর টক্টর দেখানোর পরে কইছে ইনফেকশন হইয়া গেছে গা। তারপরে ওয়ার্ডে ভর্তি করাইছে। করার পরে আমার শ্বাসকষ্ট মতন উঠছে। তখন তো আমার গার্জিয়ান কেউ আসছিল না, তারা জিজ্ঞাসা করছে গার্জিয়ান কই, তারা গার্জিয়ান কিছু কইছে না। রাত্রে একটার সময় বনসই দিয়ে আবার বাড়িতে নিয়ে পড়ছে।
এটা কবের ঘটনা?
এটা দুই হাজার তেইশের ঘটনা। এর আগেও আরেকটা বাচ্চা এইভাবে নষ্ট করছে তারা, ডাক্তার টাক্তার কিছু দেখায় না। এখন ইদানিং আমার ভাসুরে তারা সবাই প্রেমতিক চাইছিল আমার মাইরা লাউনের লেগিয়া, তাহলে আমার নিয়ে গেছে গা বাইল বুল দিয়ে এসে বাড়িতে। বাড়িতে নোয়ার রাস্তাতে যে একটা বাগাছড়া রাস্তা পরে বাগান আছে, ওইখানে নিয়ে আসি আমার চলতি বাইকের থেকে চুলোর মুটির ধরে ফালাই দিছে। আমি তিন মাসের প্রেগনেন্ট আসছিলাম, ওখানের যে বাচ্চার ঘটনা, তিন মাসের প্রেগনেন্ট আসছিলাম। তারপর চলতি বাইকের থেকে ফালাই দিছে। ফালাই দিয়ে সেটা হের ভাইও এখানে উপস্থিত আসছিল, থাকা সত্ত্বে তারা দুজনে মানে খুব চেষ্টা করছে যে আমার মাইরা লাউনের লাগিয়া। তারা আশপাশের কিছু লোক যখন জড়ো হয়ে গেছে গা, তখন হের ভাই তো এখান থেকে গেছে গা, হে এখানে আটকাই লাইছে হেরে। তখন লোক কইছে মেয়েটা কে, কইছে আমার বউ। তারপরে আমার ভাসুরে তো এখানে খুব খারাপ কাজও করতে চাইছে, তারপরে পারছে না তারা বাগানি লোকের লাগিয়া। তারপরে নিয়ে গেছে আমার স্বামীর সামনে, স্বামীর সামনেই স্বামী তারপরে আমার মানে উলা দিয়া পেঁচাইয়া ধরছে, কইছে যা পার তা কইলে তোমার জামা টামা সব কিছু ছিঁড়া টিরা লাইতো চেষ্টা করছে, ছিঁড়েও লাইছে।
মানে স্বামীর সামনে? হুম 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 হুম
তারপরে মানে আমি তারপরে আমার নিয়ে গেছে হসপিটাল, হসপিটাল নিয়ে আসিরা ডাক্তার দেখাইছে, দেখানোর পরে ওরা কইছে যে তোমার বউ প্রেগনেন্ট এমন করে করলে কেমনে হইব। তারপরে এখান থেকে আমার নিয়ে গেছে হ্যাঁ বোনের বাড়িতে। বোনের বাড়িতে নিয়ে আসিরা রাত্রে একটা দেড়টার সময় খুব উৎপাত করছে।
হুম
করার পরে আমার আমি রাত্রেবেলা যখন তারা এখানে মারধর করছে, করার পরে আমি মহিলা থানাত কেস করছিলাম।
হুম হুম
কেস করা কেস করার পরে তারপরে ম্যাডাম তারা তারা ডাকা ডাকাইছে, ডাকানোর পরে দিয়ে সেরা তারা একটা মীমাংসার দিকে গেছে। মীমাংসা করে দিছে, কইছে আমার সংসারের লেগে ম্যাডাম তারা খুব চেষ্টা করছে, কিন্তু তারা তো সংসার করানোর কোনো মানুষই না। তারপর আমার সই দিয়ে আনছে আগরতলা। আগরতলা আইনা সেরা আমার রাখছে কুমারীটিলা ভাড়া। আর ওখন যে একটা মেয়ের লগে বিয়া করছে, আমি থাকা সত্ত্বেও হে বিয়ে করছে কইরা সেরা উপজাতি একটা মেয়ের লগে বিয়ে করছে কইরা হে মেয়েটার রাখছে ইন্দ্রনগর ভাড়া, আমার রাখছে কুমারীটিলা ভাড়া, থানার থেকে সই দিয়ে আইনা। আনার পরে যেন আরও অত্যাচার বেশি ফের শুরু হয়ে গেছে গা।
মানে সম্পূর্ণ অবৈধভাবে আপনারা না জানে এই জিনিসটা করছে।
হ্যাঁ, সব কিছু না জানাই, আমি কোনো কিছু জানি না। তারপরে দিয়া রোজ এই মেয়েটাও যেমন আমার উপরে অত্যাচার করছে তেমন হেও অত্যাচার করছে, কিন্তু আমি বাচ্চার দিকে খালি কইতো বাচ্চা মাইরা লাইব, নইলে আমার মাইরা লাইব, একবার মুখ বন্ধ করে লাইব। তা আমি চুপচাপ থাকছি, কেউ ওর কিছু জানাইছি না। তখন দেখতাছি দিন দিন খালি অত্যাচার বাড়তেই আছে বাড়তেই আছে। তারপর আমি গেছি তার বাড়িতে। আমার তো পাঁচ মাস হয়ে গেছে, কোনো ডাক্তার টাক্তার কোনো কিছু দেখানো হয়েছে না।
হুম
না হওয়ার পরে দিয়ে সেটা আমি গেছি তার বাড়িতে। যাওয়ার পরে দিয়ে সেটা আমি কইছি আমি তখন এই অবস্থা আপনারা তো সবাই জানেন, আপনারা একটা কোনো কিছু ব্যবস্থা করেন। কোয়াও দেরি হয়েছে না, আমার মারতে তারা শুরু করে দিছে।
সবাই মিললা।
সবাই মিলে সেটা মারছে, আর আমার ভাসুরে পেটে লাথি মারছে। মারার পরে দিয়ে সেটা আশপাকালি
বাসুর নাম কি জানি কইলেন? কি করে?
তাইনে তো বাড়িতে গাড়ি আছে, গাড়ি চালায়, আরও কিতা কাজ করে, তারপরে কৃষিও করে তারা।
হুম।
তারপরে দিয়ে সেটা আমি আমার বখানগর হসপিটালে গেছি, ডাক্তার টাক্তার দেখাইছি, ওইখান থেকে আমার জিবি হাসপাতালে রেফার করে দিছে। ওইখানে আমার পরে আমার বাচ্চাটা মারা গেছে। ডাক্তার
তো এই বাচ্চাগুলি মানে এই যে পেটে যখন আপনার অন্তঃসত্ত্বা, এই যে এগুলি ধ্বংস করে দেওয়ার কারণটা কি, যে তার উদ্দেশ্যটা কি?
তারার উদ্দেশ্য কি, এটা তো আমার রাখার মনে কোনো ইচ্ছা নাই। তারপরে দিনের পর দিন অত্যাচার যে শুরু করছে তাতে আমি বুঝছি যে আমার তারা পিঠ ছাড়াইতে চাই আর সেরা বাচ্চা রাখতে চাইতেছে না। তাহলে আমি তো বিয়ে করছি সংসার করার লাগিয়া, আমি তো এইভাবে আজকে ছয় বছর ধরে যে মানে অত্যাচার তারা শুরু করছে, তারপর আমি সব কিছু সহ্য করছি যে আমি যত নিজের পছন্দ মতন বিয়া করছি, কেউ ওর কাছে যাইতেও পারতাম না, কইতেও পারতাম না, নিজে যতটুকু পারছি ধৈর্য করে সংসার করতে চাইছি। কিন্তু তারা তো আমার লগে এইভাবে তারা চলাফেরা করতেছেও চাইছে না। তারপরে মানে ভাবছে অত্যাচার করলে নি এন থেকে সইরা জায়গা, এই কারণেই বাচ্চা মারলে ভাবছে এইটা করতে করতে হ্যাঁ এমনি সাইড হয়ে যাবো। তারপর আমার স্বামী তো এখন দেখলাম আরেকটা বিয়ে করছে, করে সেটা যখন আরও জন হে থানার থেকে নিয়ে আরও জুলুম শুরু করছে, আর পিটা ডেলি পিটে, আর বেশি কিছু কইলে খালি কইব বাচ্চা মারালাম তোরা মারালাম, একবার মুখ বন্ধ করে এলাম। সে মেয়েও আমার খুব বার ঠেট দিয়েছে, মেয়ের বাইরে দিয়া ঠেট দেওয়া হয়েছে। তারপর দিয়ে সেরা
আচ্ছা, আপনি যখন মামলা করলেন, মামলা করার পরে এখন অবধি এখন অবধি সে কি করছে? মানে সে নাকি আরো বাড়িতে নাকি থ্রেট দিছে এরকম?
হ হে আইছিল, আইসিরা আমার কইছে কেস তোলার কথা। আমি কইছি আমি কেস তুলতাম না, আমার তো নিয়ে বিচার পাইতে লাগবো। এরা আমার বাচ্চার লগে অন্যায় হয়েছে, আমার লগে খুব বেশি অন্যায় হয়েছে। আর যেসব কিছু করছে এটি তো আর কোয়ার মতন না। কোনো শাশুড়ি হেও একজন মা হইয়া সেইরা এমন জানে করছে, কইরা সেরা আমার বাচ্চাটা আজকা দুনিয়াতে নাই। তাহলে আমি সুষ্ঠু বিচার তো আমার পাইতে লাগবো, সুষ্ঠু বিচার তো আমি ওখানে পাইছি না। আর আমার খালি খালি থেট দেওয়াইতেছে কেস তুলতাম, নাহলে আমার মারাই লাগবো। এটা একমাত্র তখন স্টেটমেন্ট আমি বাকি আছে, এমনও আছে আমার নাও থাকতে পারে।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.